সমস্ত সম্পর্কের মধ্যে ভাই বোনের সম্পর্ক হলো একটি মধুর সম্পর্ক। ভাইদের মঙ্গল কামনায় এই ভাইফোঁটার দিনটি খুব স্পেশাল হয় সব বোনেদের কাছে। হে হ্যালো এভরিওয়ান, সকলকে আমার চ্যানেল ক্যাপচারিং লাইফ উইথ মমতায় অনেক অনেক স্বাগত।
সুন্দর লাগছে ভাই, আফ্রিকান জঙ্গলি, সুন্দর হয়েছে পাঞ্জাবিটা।
চার ভাইয়ের এক দিদি হলো আমার শাশুড়ি মা। যদিও আজ দুই মামা আমাদের মধ্যে নেই, যেখানেই আছে দুই মামা যেন খুব ভালো থাকেন।
কেন কেন চলে এসেছে? হ্যাঁ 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 জল পড়ছে বললাম তো। চলে এসেছেন হিরো, এদিকে চলে এসেছে আমার ভাই। বুকে লেখা আছে, একটু সর দেখা বুকটা, ভুঁড়ির ওপরে বুক। নেল কাটার থাকতে কিসের টেনশন। হ্যাঁ চুল দিয়ে তো কিছু লিখতে পারবে না, নখ নিয়েই লিখতে হবে। চল চল, তোদেরটা হয়ে যাক, আমাদেরটা দাদা আসছে, বস তুই, একসাথে দেবো তো।
রক্তের সম্পর্ক সবসময় জরুরি নয় ভাই বোন হয়ে ওঠার জন্য। গুল্লু আর আমার মেয়ে ডোডান জন্ম থেকে ওরা একসাথে। গুল্লুর বাবা আর মানস বন্ধু, সেই সূত্রে গুল্লুর বাবাকেও আমি লাস্ট চব্বিশ পঁচিশ বছর ধরে ভাইফোঁটা দিই। যদিও এই বছর কাজের জন্য ও আসতে পারেনি। আর ইনি হলেন আমাদের আলালের দুলাল, আমার দাদার ছেলে। ডোডানের আর এক দাদা অভি দাদা, সে অফিস গেছে, সন্ধেবেলা আসবে।
বাজানো হয়ে গেছে।
ওদেরও ভাইফোঁটা পর্ব কমপ্লিট। আচ্ছা, ইনি দিদি, বড় দিদি, ভাইদের প্রণাম না নিয়ে কি ভাইফোঁটা শেষ হতে পারে কখনো? এবার শুরু হয়েছে আমার ফোঁটা দেওয়া। দাদা, সে তো এখন বাবার সমতুল্য, বাবা আজ নেই, তাই দাদা বাবার ভূমিকা পালন করে। ও সুস্থ থাকুক, ও সুস্থতা, ওর সমস্ত মঙ্গল কামনায় হ্যাঁ ভগবানকে বলি ও সব ঠিক থাকুক। যাই হোক, ছোটোবেলা থেকে না বোনকে শুধু আগলানো নয়, বোনের ভালো লাগা না লাগা সবটা খেয়াল রেখেছে ও, সব কিছু ও খেয়াল রেখেই চলেছে এখনও অবধি। যাই হোক, দাদার আশীর্বাদ পর্ব শেষ। এবার হচ্ছে প্রদ্যুৎ। প্রদ্যুতের সাথেও সেম কুড়ি পঁচিশ বছরের আমাদের ভাই বোনের সম্পর্ক, এবং সেই সম্পর্ক এতটাই শক্তপোক্ত যে আমাদের সব পরিবারগুলো এমনভাবে আমরা গুলে মিলে গেছি যে বাইরে থেকে না কেউ বুঝতে পারবেন না আপনারা যে আমাদের মধ্যে কোনো ব্লাড কানেকশান নেই। না, সেটা প্রথমেই বললাম জরুরি নয়। আর যাই হোক, এখন মিষ্টি খাওয়া নিয়ে এই ভাই বোনের ঝগড়া দেখুন।
ওকে ভাই বানিয়ে রেখেছি আমি। আর মিষ্টি খাবি না কেউ, প্লিজ ছেড়ে দে, আর খেতে হবে না। একটা না, একটা একটা খেয়ে নিয়েছিস ভাই, যা যা ভাগ, এটা এমনি দু একটা দেওয়া যাবে না বলে দুটো না না, আর খাওয়া যাবে না, যা যা।
আমি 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 খেতাম না। না।
অপমানের চূড়ান্ত। হ্যাঁ মন্টুদা, গুড আফটারনুন।
আমার রান্নাঘর আজকে পুরো ছড়া মারা আছে। এই যে মাটন আমার কমপ্লিট। হ্যাঁ পুরো পলিদি চিনতে পেরেছিস? পলিদিকে
হুম হুম।
মাটন কমপ্লিট, টেবিলে চল, বাকি রান্না
পরিবর্তন হয়নি, দাদাই পরিবর্তন হয়েছে।
হুম।
এদিকে আয়। এই যে ভাজা, এই যে চাটনি, এই যে লাল শাক গাছের থেকে এনে এনে রাখা, এই হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল।
नहीं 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 नहीं, आपका तो टीचर तो संजय के पास है।
আর মাছটা কোথায় গেল?
ना ना, वो गल वो दो चीज ये अलग अलग आ रहा है और ये इंस्ट्रूमेंट अलग आ रहा है।
ও আচ্ছা, পমফ্রেট মাছ আছে, পমফ্রেট মাছ। এই হচ্ছে আজকের মেনু।
ভাইফোঁটা মানেই কবজি ডুবিয়ে সাথে খাওয়া দাওয়া। নিজে হাতে রান্না করে ভাইদেরকে না খাওয়ালে ভাইফোঁটা কমপ্লিট হবে কি করে? আজকে সমস্ত নিজে হাতে রান্না করেছি এবং তাদেরই পছন্দের খাবার দাবার, একদম ঘরোয়া খাবার।
শুধু ডাল দিয়ে খাবি নাকি ভাত দেবো এর মধ্যে?
মাছ খাবো, দাঁড়াও এবার।
তাই বল।
চাইছিলাম, বাট ঠিক আছে। না না, ফেরো মাছটা খেয়ে নিই, নাহলে আবার
নিজে হাতে রান্না করে সকলকে খাওয়াতে বরাবরই আমি ভালোবাসি, তাই সব রান্নাই ঘরে করেছি। এই প্রসঙ্গে বলি, আজকে মানুষ বাড়িতে নেই, ওর কনফারেন্স, ও আজকে বাইরে। এই যাকে দেখছেন স্ক্রিনে আমার শাশুড়ি মায়ের সাথে, পলিদি। একটা সময় আমার বাড়িতে অনেক দিন আমায় হেল্প করার জন্য আমার সাথে ছিল, আমার বাড়িতে রান্নাবান্না করতো ঘরের লোকের মতোই। তো পলিদিকে আজকে ডেকেছিলাম যে একটু আসো, আমায় হেল্প করে দেবে। পলিদি আসায় অনেক সুবিধা হয়েছে, কাটা বাটা রেডি করে দেওয়া, একটা মানুষ সঙ্গে থাকলে অনেকটা হেল্প হয়, সেরকমই একদম। আর আমরা তিনজনে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা তিনজনে এখন একসাথেই বসেছি। আমরা কিন্তু পলিদিকে কখনোই আলাদা করে দেখি না, এটা প্রথমেই বলি, ওই জন্য এখন আমরা একসাথেই খাবো।
সাজা ঠিক আছে।
আমার গিফটটা আমাকে দে, আমি খুলি। তোর ভাই যেটা দিয়েছে তুই খুলবি।
খুলে ফেলেছি ওটা। ওর
এরকম করিস কেন? কিরকম শয়তান দেখ।
ভাই আজকে সকালে একটা বাগলো। মা ও খুব ভারী মা, তোমার হাতে কিন্তু তুমি তেলা।
ফেলিস না, ছাড়, তুই ছাড়। কি সুন্দর দেখতে হয়েছে রে, দারুণ দেখতে হয়েছে। ভাইয়ের কি আছে? এদিকে চলছে পলিদির কাজ, ওখানে চলছে ভাই বোনেদের গসিপ, এখানে চলছে এদের মামা ভাগ্নি প্রদ্যুৎ বাবুর সাথে দই চাটা।
এখানে চলছে ভাত ঘুম।
সব গিফটের চক্কর তো, সবাই সবাইকে গিফট দিল, তোমার গিফট হয়নি? কেউ দেয়নি gift? Thank you thank you নানি, thank you thank you কিরে? হ্যাঁ thank you thank you.
তোর গিফট এর মধ্যে, ব্যাগের মধ্যে, এই ব্যাগ, এই ব্যাগ, এই যে বাবার কাছে যে ব্যাগ আছে, বাবা ব্যাগে ঢুকিয়ে নিয়েছে,
ওর ওসব ইন্টারেস্ট নেই, যখন বের করে দেখবে তখন ওর ইন্টারেস্ট হবে।
এই যে ব্যাগের মধ্যে
কি মিষ্টি খাবে? কি মিষ্টি?
এবার দেখতে
ও দেখেনি।
এবার দেখেছে।
আমিও। আরে দাঁড়াও দাঁড়াও,
কে নিয়ে এসছে? কদুকে চকলেট কি করতে এনেছে?
আমি ওকে দিয়েছি।
হায় রে কপাল রে, ও আর কত মোটা বানাবি?
কোথায় মোটা ও?
ব্যাস কি নিয়েছে, তুই কাকে কি শেখাচ্ছিস?
Thank you তো বলি না।
হ্যাঁ আমার চল টাটা। তুমি এই বাই বাই বাই। গুলুদা আগে বাই করেছো? হ্যাঁ বাই, সবাইকে বাই করে দিয়েছে। চল বাই বাই বাই। আচ্ছা ঠিক আছে, যা যা।
সাবধানে যা সিনজা গুল্লু, এলাম দিদি।
হ্যাঁ বাই বাই।
সেই জন্য।
কি করছে তুই ভাই বোনে?
সন্ধ্যের মধ্যে অফিস থেকে ফিরে এসে অভিদাদাও চলে এসেছে তার বোনের কাছে। সেই ফোঁটা পর্বটাও কমপ্লিট হলো।
এটা কোনো মানে হয়?
এই যে এখানেও খুনসুটি চলছে দাদা আর বোনের মধ্যে।
দেখো চলো টাটা, পলিদির আবার যাওয়ার টাইম। আবার আইসেন, চলেন টাটা। সারাদিন কটা বাজে? আটটা। তার মধ্যে আবার এক ঘুম মারছে। হ্যাঁ চলো টাটা। হ্যাঁ সাবধানে যাও। চল টাটা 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 টাটা। কিছুই পোষায় না। এই যে অভি এখানে ভাত খাচ্ছে, আর এদের কিচ্ছু পোষায় না, এদের বাইরের খাবার লাগে, এদের সব লাগে।
না, ভাত তো আমিও খেতে রাজি ছিলাম।
তা ভাতটা তুই খেলি না কেন?
এটা ভাত বলে না, এটা কি বলে কিছু একটা।
কি আনিয়েছিস তোরা দেখি?
সব সাদা কেন? সব এরকম এরকম হসপিটালে খাবারের মতন কেন?
ম্যাশ পটেটো, এটা হলো ক্রিম সসই আছে তো।
এরকম কিরকম সাদা ভাই। হ্যাঁ, এটা ভালো লাগছে বেশ দেখতে।
তোরা বাইরে থেকে আলু সিদ্ধ কিনে আনিয়েছিস?
এই আমার বাবার মতো কথা বলছি।
হ্যাঁ।
আজকের আমাদের আনন্দের মুহূর্তগুলো ছোট ছোট করে আপনাদের সাথে ভাগ করে নিলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর যেটা আমি সবসময় বলি, অলওয়েজ আমাদের সঙ্গে থাকবেন।